মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন এক সমীকরণ সৌদি আরব ও পাকিস্তানের প্রতিরক্ষা জোট। মুসলিম ঐক্যের প্রতীক হিসেবে শুরু হলেও এর কূটনৈতিক প্রতিধ্বনি এখন ছড়িয়ে পড়ছে দক্ষিণ এশিয়া থেকে পূর্ব এশিয়া পর্যন্ত। নতুন এই চুক্তিতে উদ্বিগ্ন ভারত আর ব্যাপক অস্বস্তিতে পড়েছে চীন। সতেরো সেপ্টেম্বর রিয়াদে স্বাক্ষরিত হয় সৌদি আরব ও পারমাণবিক শক্তিধর পাকিস্তানের পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। সেই চুক্তিতে বলা হয়েছে, কোনো এক দেশের উপর আগ্রাসন হলে সেটি উভয় দেশের উপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। বিশ্লেষকদের মতে, এটি শুধু সামরিক সহযোগিতা নয়, বরং নিরাপত্তা নীতির গভীর পরিবর্তনের ইঙ্গিত। সাউথ চায়না মর্নিং পোস্টের বিশ্লেষণ বলছে, এই চুক্তি কার্যত পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে সৌদি আরবকে নিয়ে আসতে পারে। অর্থাৎ ইসলামাবাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা এখন আংশিকভাবে রিয়াদকেও সুরক্ষা দিতে পারে, যা অঞ্চল জুড়ে নতুন এক শক্তির ভারসাম্য সৃষ্টি করছে। কিন্তু এই জোটে বেশ অস্বস্তিতে পড়েছে বেইজিং, কারণ চীনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে উভয় দেশের সঙ্গেই। সৌদির বেসামরিক পারমাণবিক কর্মসূচিতে সরাসরি অংশগ্রহণ করছে চীন, আবার পাকিস্তানের সাথে তাদের দীর্ঘদিনের কৌশলগত মিত্রতা। এখন যদি সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি পারমাণবিক সহযোগিতার ইঙ্গিত দেয়, তবে যুক্তরাষ্ট্র চীনের উপর পারমাণবিক বিস্তার উৎসাহদানের অভিযোগ তুলতে পারে। এমনকি চীনের ঘনিষ্ঠ মিত্র ইরানও ক্ষুব্ধ হতে পারে এর জন্য। এদিকে নয়াদিল্লি বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোট কার্যত ইসলামাবাদের সামরিক প্রভাবকে মধ্যপ্রাচ্য পর্যন্ত বিস্তৃত করতে পারে, যা ভারতের আঞ্চলিক ও অর্থনৈতিক নিরাপত্তা নীতিতে নতুন চাপ সৃষ্টি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের এক সাবেক সামরিক বিশ্লেষকের ভাষায়, এই চুক্তি শুধু মধ্যপ্রাচ্যে নয়, দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারসাম্যেও প্রভাব ফেলবে। পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতা যত বাড়বে, ভারতের কূটনৈতিক ও কৌশলগত চ্যালেঞ্জও তত গভীর হবে। ফলে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি শুধু মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক নয়, এটি এখন হয়ে উঠছে বৈশ্বিক শক্তিগুলোর কূটনৈতিক দোটানার কেন্দ্রবিন্দু। একদিকে পারমাণবিক ছায়া, অন্যদিকে তেলের কূটনীতি, এই দুইয়ের মাঝে নতুন করে সাজানো হচ্ছে এশিয়ার নিরাপত্তা মানচিত্র। ওয়ালিউল হাসানাত, Jugantor News.